নমস্কার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আর এই ইউটিউব চ্যানেল মানে ছাত্রছাত্রীদের একান্ত প্রিয়, ছাত্রদের কাজে, ছাত্রদের উৎসাহ করতে এবং শিক্ষকবিহীন যে সকল ছাত্রছাত্র, প্রাইভেট টিউটার ছাড়া যে সকল ছাত্রছাত্রী আছেন তাদের জন্য আমরা অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN। আজকে আমরা আলোচনা করব মূলত তৃতীয় সেমিস্টারের একটি অন্যতম প্রশ্ন, দর্শন, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির NEP syllabus অনুসারে দর্শনের একটি বিশেষ প্রশ্ন আমরা আলোচনা করব। তবে এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় আসবেই। তো আমরা জেনে নিই প্রশ্নটা কি। প্রশ্নটা হলো, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, ব্যাপ্যতার নিয়মগুলি কি কি, কোন পদ বিভিন্ন বচনে কোন পদ কাকে ব্যাপ্য করে এবং কেন ব্যাপক করে, এই প্রশ্নটা কিন্তু আমাদের আজকে মূলত আলোচনা করব। তো প্রথমে আমরা আসি যে আমরা এই পাঠকেন্দ্রে আজকে আমরা ক্লাসটা শুরু করেছি, সকাল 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 শুরু করেছি। প্রথমে আমরা জেনে নেব যে পদের ব্যাপ্যতা বলতে আমরা কি বুঝি। আমরা পদের ব্যাপ্যতা বলতে বুঝি যে যখন কোনো একটি বচনের তার সমগ্র ব্যক্তার্থকে যখন আমরা গ্রহণ করি তখন সেই পদটি ব্যাপ্য হয়, আর যখন সেই পদের আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করি তখন সেই পদটি হয় অব্যাপ্য। এইবার এখানে দুটো শব্দ আমরা এখানে বলেছি, ব্যক্তার্থ, অর্থাৎ যখন কোনো বচনের কোনো পদের সমগ্র ব্যক্তার্থকে যখন আমরা গ্রহণ করব তখন সেই পদটি হবে ব্যাপ্য, আর যখন সেই পদের আংশিক ব্যক্তার্থকে গ্রহণ করব তখন সেই পদটি হয় অব্যাপ্য। অর্থাৎ এখানে আমরা দেখলাম যে ব্যাপ্য পদে থাকে ব্যাপ্য ধর্ম এবং অব্যাপ্য পদে থাকে অব্যাপ্য ধর্ম। অর্থাৎ এখানে আরো বিস্তারিত করে আমরা বলে দিতে পারি যে কোনো নিরপেক্ষ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ, দুটি বচন, প্রধানত সরল বচনে তিনটি অংশ থাকে, উদ্দেশ্য পদ, বিধেয় পদ, এবং উদ্দেশ্য এবং বিধেয় পদকে সংযোগ করে ক্রিয়াপদের দ্বারা অর্থাৎ সংযোগের দ্বারা তারা সংযুক্ত হয়। এখন একটা উদাহরণ সাহায্যে আমরা খুব পরিষ্কারভাবে আমরা বলে দিতে পারি, তোমরা সহজে বুঝে নিতে পারবে ব্যাপ্যতাটা কি। আমরা বললাম ব্যাপ্য পদের ব্যাপ্যতা বলতে আমরা বুঝি যখন একটি বচনের তার সমগ্র ব্যক্তার্থকে যখন আমরা গ্রহণ করি বা অস্বীকার করি। হয় আমাদের সমগ্র ব্যর্থতাকে স্বীকার করতে হবে কিংবা সমগ্র ব্যর্থার্থকে অস্বীকার করতে হবে, তখন সেই পদটি হবে ব্যাপ্য। আর যখন কোনো পদের আংশিক ব্যর্থতাকে গ্রহণ করব কিংবা অস্বীকার করব, বর্জন করব, হয় আংশিক ব্যর্থকে স্বীকার করতে হবে কিংবা আংশিক ব্যর্থকে অস্বীকার করতে হবে, তখন সেই পদটি হবে আমাদের কাছে অব্যাপ্য। তো এখানে যে ব্যাপ্য বলতে বোঝায় সেই গোষ্ঠীর সম্পর্কে সমগ্রতাকে। যেমন আমরা বলে নিই, সকল মানুষ হয় মরণশীল। এখানে এই যে মরণশীল কথাটা বলা হয়েছে কার সম্পর্কে? মানুষ সম্পর্কে বলা হয়েছে। কোন মানুষ সম্পর্কে বলা হয়েছে? সকল মানুষ সম্পর্কে বলা হয়েছে। কিভাবে বলা হয়েছে? হয় শব্দ দ্বারা। সকল মানুষ হয় মরণশীল। এই যে মরণশীলতা, এই গুণটি সকল মানুষ সম্পর্কে বলা হয়েছে, সেই কারণে এই উদ্দেশ্য পদটি ব্যাপ্য হয়েছে। আশা করছি তোমরা আমাদের এই ক্লাসের এই যে ব্যাপ্যতাটা কাকে বলে বুঝতে পেরেছ। তবু আরেকবার করে আমরা বলে দিচ্ছি, কোনো পদ, ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে টার্ম, যখন সেই পদটির দ্বারা নির্দেশিত সকল বস্তু বা ব্যক্তিকে বোঝায়, কোনো পদ যখন সেই পদটির দ্বারা নির্দেশিত সকল বস্তু বা ব্যক্তিকে বোঝায় তখন তাকে ব্যাপ্য বলে। আর যখন কোনো পদ সেই পদটির দ্বারা নির্দেশিত ব্যক্তি বা বস্তুর অংশকে বোঝায় তখন সেই পদটি হয় অব্যাপ্য। এবার আমরা জেনে নেব যে ব্যাপ্যতার নিয়মগুলি কি। এই নিয়মগুলি আমাদেরকে কিন্তু অবশ্যই জানতে হবে। এখানে আমরা জানি বচনকে গুণ এবং পরিমাণের সংযুক্ত ভিত্তিতে বচনকে চার ভাগে ভাগ করা হয়। সামান্য সদর্থক এ বচন, সামান্য ননার্থক ই বচন, বিশেষ সদর্থক আই বচন, বিশেষ নর্থক ও বচন। এখন আজকের ক্লাসে আমরা আলোচনা করে দেখিয়ে দেব যে এই যে চারটে বচনের কথা বললাম, এ, ই, I, O, এই চারটে বচন কোন পদ ব্যাপ্য করে, কোন পদ ব্যাপ্য করে না, সেটাই আমরা আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করে দিই সামান্য সদর্থক এ বচন।
এখানে আমরা বলি সকল মানুষ হয় কবি। এখানে দুটি পদ আছে, মানুষ এবং কবি। এখন আমাদের দেখাতে হবে এই যে সামান্য সদর্থক এ বচনে উদ্দেশ্য এবং বিধেয় মানুষ এবং কবি এই দুটি পদের মধ্যে কোন পদটি ব্যাপ্য। আমরা ব্যাপ্যতা কাকে বলে সংজ্ঞায় আমরা বলেছিলাম, যখন একটি পদের সমগ্র ব্যক্তার্থকে তা ব্যাপ্য ধর্মকে যখন আমরা গ্রহণ করব তখন সেই পদটি হবে ব্যাপ্য। এখানে সকল মানুষ হয় কবি, এই কবিত্ব গুণটি কেবলমাত্র সকল মানুষ সম্প্রদায়ের সম্পর্কে স্বীকার করা হয়েছে, সেই কারণে এই উদ্দেশ্য পদটি ব্যাপ্য। অর্থাৎ সামান্য সদর্থক এ বচন উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, কিন্তু বিধেয় পদটি ব্যাপ্য করে না। কেন করে না? এই যে কবিত্ব গুণ কেবলমাত্র মানুষ সম্পর্কে স্বীকার করা হয়েছে, সেই কারণে বিধেয় কবি এই পদটি ব্যাপ্য হতে পারল না বা ব্যাপ্য হওয়ার সুযোগ এখানে রইল না। অনুরূপভাবে সামান্য ননার্থক ই বচন, কোনো মানুষ নয় সাহিত্যিক, কোনো মানুষ নয় সাহিত্যিক। এখানে তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যে এই যে মানুষ এবং সাহিত্যিক এই গুণ দুটি, অর্থাৎ এই দুটি পদের ব্যাপ্য ধর্ম দুটি পরিপূর্ণভাবে অস্বীকার করেছে। কোনো মানুষ নয় সাহিত্যিক, এই সাহিত্যিক গুণটি সমগ্র মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে, অর্থাৎ মানুষের ব্যাপ্যতার ধর্মকে এখানে পরিপূর্ণভাবে অস্বীকার করা হয়েছে। তাই সামান্য ননার্থক ইবচন উদ্দেশ্য পদ ব্যাপ্য। এবং সাহিত্যিক এই গুণটি যেহেতু সকল মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে, অর্থাৎ এখানেও সাহিত্যিকের সকল ব্যাপ্য ধর্মকে গ্রহণ করা হয়েছে, অর্থাৎ সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয়েছে, তাই এখানে বিধেয় পদটি ব্যাপ্য। তাহলে মোট কি রেজাল্ট দাঁড়ালো? মোট রেজাল্ট দাঁড়ালো সামান্য ননার্থক ইবচন উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদকে ব্যাপ্য করে।
নেক্সট, I বচন, সামান্য সদর্থক আই বচন। কোনো কোনো মানুষ হয় কবি, কোনো কোনো মানুষ হয় কবি। এখানে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে এখানে মানুষ সম্পর্কে বলা হয়েছে। কোন মানুষ সম্পর্কে? কিছু মানুষ সম্পর্কে বলা হয়েছে। কি বলা হয়েছে? কিছু মানুষ কবি। আর কিছু মানুষ সম্পর্কে যেহেতু এখানে বলা হয়েছে, সেহেতু এখানে এই মানুষ পদটি অব্যাপ্য। কারণ আমরা বলেছিলাম ব্যাপ্য তখনই হবে যখন তার সমগ্র ব্যাপ্য ধর্মকে অর্থাৎ সমগ্র ব্যক্তার্থকে যখন আমরা গ্রহণ করব। এখানে সমগ্র ব্যক্তার্থকে গ্রহণ করা হয়নি, আংশিক ব্যক্তার্থকে এখানে গ্রহণ করা হয়েছে। তাই মানুষ উদ্দেশ্য এই পদটি অব্যাপ্য। আর সাহিত্যিক এই গুণটি যেহেতু আংশিক মানুষ সম্পর্কে আরোপিত হয়েছে, সেহেতু সাহিত্যিক বিধিও পদটি অব্যাপ্য হয়ে গেল। এবার আমরা আলোচনা করব যে বিশেষ ননার্থক ও বচন কাকে ব্যাপ্য করে। একটা উদাহরণ দিই। কোনো কোনো মানুষ হয়, কোনো কোনো মানুষ নয় শিক্ষক, কোনো কোনো মানুষ নয় শিক্ষক। এখানে এই যে শিক্ষকতা এই গুণটি, এটা আরো ভালো করে বললেই বোঝা যাবে। যাক, এটাই আমরা বুঝিয়ে দিই। কোনো কোনো মানুষ নয় শিক্ষক। এখানে সামান্য অর্থক বচন মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে। কোন মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে? যে এখানে কোনো কোনো মানুষ সম্পর্কে আমরা বলেছিলাম হয় সমগ্র ব্যক্তার্থকে স্বীকার করতে হবে কিংবা সমগ্র ব্যক্তার্থকে অস্বীকার করতে হবে। আংশিক ব্যক্তার্থ গ্রহণে বা বর্জনে সেটি অব্যাপ্য হয়ে যায়। কারণ এখানে এই যে শিক্ষকতা এই গুণটি কিছু কিছু মানুষ সম্পর্কে অস্বীকার করা হয়েছে, তাই এই শিক্ষকতা এই গুণটি এই মানুষ এই পদটি এখানে অব্যাপ্য হয়ে গেল। আর এই শিক্ষকতা গুণটি যেহেতু সমগ্র শ্রেণীর মানুষ সম্পর্কে নির্দেশিত সেই কারণে, কারণ সাহিত্যিক তো একমাত্র মানুষরাই হতে পারে, অন্য কোনো প্রাণী হতে পারে না। সেহেতু এখানে সাহিত্যিকের সমগ্র ব্যক্তার্থকে এখানে গ্রহণ করা হয়েছে। সেই কারণে সামান্য ননার্থক ওবচন বিধিও ব্যাপ্য। এক নজরে আমরা বলে দিই যে সামান্য সদর্থক এ বচন উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে, বিধেয় পদকে ব্যাপ্য করে না। 2, সামান্য নঅর্থক ইবচন উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদকে ব্যাপ্য করে। বিশেষ সদর্থক আই বচন কোনো পদকেই ব্যাপ্য করে না। বিশেষ নঅর্থক অবচন বিধেয়কে ব্যাপ্য করে। তোমাদের মনে রাখার সুবিধার জন্য একটা কথা আমরা বলে দিই। এই ব্যাপ্যতার যে নিয়মটা আমরা চারটে কথা বললাম, মনে রাখা সহজ। প্রথম যেটা বললাম তার বিপরীত চতুর্থ, অর্থাৎ প্রথম নিয়ম বলেছিলাম সামান্য সদর্থক বচন এ বচন উদ্দেশ্যকে ব্যাপ্য করে, আর চতুর্থ বললাম বিশেষ ননাত্মক অবচন বিধেয়কে ব্যাপ্য করে। তাহলে 1 নম্বর বললাম উদ্দেশ্য, 4 নম্বর বললাম বিধেয়, 2 নম্বরে বললাম সব পদই ব্যাপ্য, 3 নম্বরে বললাম কোনো পদই ব্যাপ্য নয়। অর্থাৎ একের বিপরীত 4, দুইয়ের বিপরীত 3। এটাই ছিল আজকে আমাদের ব্যাপ্যতা সম্পর্কে একটা বিশেষ ক্লাস। আশা করি তোমরা আমাদের এই ক্লাসটি সম্পূর্ণভাবে উপভোগ করতে পেরেছ। আর যদি তোমাদের মনের মতো হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে। আমরা নিরন্তর চেষ্টা করে থাকব নতুন নতুন সৃষ্টি নিয়ে তোমার মনকে, তোমার শিক্ষা জীবনকে কিভাবে প্রস্ফুটিত করা যায়, সেই আশায় আমরা সকল সময় কেবলমাত্র চেষ্টা করি। আমরা যে তোমাকে পরিপূর্ণভাবে গড়ে তুলতে পারছি এ কথা কিন্তু আমরা কখনোই স্বীকার করি না। আমরা তোমাকে পরিপূর্ণ পথে নিয়ে যাওয়ার জন্যে, আলোর দিশা দেখানোর জন্যে কেবলমাত্র চেষ্টা করছি। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও, এবং আগামী কোনো একটা দিনে কোনো একটা ক্লাসে ঠিক এইরূপভাবে তোমার সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।